ছাড়ো ছাড়ো না, এরকম দুষ্টামি করলে কিন্তু আমি তোমাকে আর খাইয়ে দিব না, তুমি একদম না খেয়েই মরে যাবে। আচ্ছা, এত ঢং করো না তুমি, আমি না খাইয়ে দিলে তারপর কি করবা? কি করো তুমি? হ্যাঁ,
খুব কষ্ট হয়, প্রক্সিও নিতে হয় জানো।
মানে তোমাকে কে খাইয়ে দেয়?
আমাকে কেউ খাইয়ে দেয় না, খাই। আর খাওয়ার সময় আমি তোমার একটা ছবি আমার ডেস্কের সামনে রাখি, তারপর মা খাই একটা করে লোকমা নেই, তারপর তোমার সামনে থেকে ঘুরিয়ে এনে তারপরে মুখে দিই। না,
ওই দিন যে সুমনা ভাবির বাসায় গেলাম, হঠাৎ করে তুমি বলে বসলে তোমাকে খাইয়ে দিতে, তো সবার সামনে এত লজ্জা লাগছিল।
কিন্তু এটাই চাইছি, তুমি সবার সামনে আমাকে মুখে তুলে খাওয়ায়, তাহলে তোমার পেট ভরে না জান, বুঝো না।
আমার অনেক এম্বারেসিং লাগে সবার সামনে। সবার সামনে তোমাকে এরকম লোকমা তুলিয়ে খাওয়ানো যায়, কেমন না সবাই একদম তাকিয়ে থাকে।
ধরো,
না, আননোন নাম্বার।
প্রয়োজনীয় কথা থাকতে পারে, ধরো।
হ্যালো
এতক্ষণ লাগে ফোন ধরতে? আগে তো এক কলেই ধরতা।
হ্যালো, যাচ্ছে না। হ্যালো,
আমি বলছি, আমাকে চিনতে পারছো না? গলা ভুলে গেছো?
জি জি, আমি আমার husband কে নাস্তা খাওয়াচ্ছি।
তোমার কথা শুনে আমার তো খিদে লেগে গেছে। আমি কি আসবো এখন?